Dear viewers, W B S S C তাদের সেকেন্ড এসএলএসটি এক্সামের যে প্রক্রিয়া শুরু করেছে, এর পরবর্তী যে ইম্পর্টেন্ট প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের প্রক্রিয়া। সে জায়গায় অনেকের মনে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন প্রক্রিয়াটি ঠিক কবে নাগাদ শুরু হবে, অর্থাৎ যে শিডিউল দেওয়া হয়েছে টেন্টেটিভলি সেই অনুযায়ী শুরু হচ্ছে কিনা, সেক্ষেত্রে তবুও কবে হওয়ার সম্ভাবনা, এবং ইম্পর্টেন্ট বিষয় কাদের, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ বা ক্লাস ওয়াইজ যদি ভাবি নাইন টেন না ইলেভেন টুয়েলভ, এবং ইম্পর্টেন্ট বিষয় যে অ্যাকচুয়ালি কি এটা দুটো একই সাথে হবে, অর্থাৎ নাইন টেন বা ইলেভেন টুয়েলভ কি একই সাথে ইন্টারভিউ হবে, এই পুরো বিষয়টা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, এই ধরনের আপডেট যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা এই বিষয়ে যদি একটু ভাবি তাহলে দেখব ইতিমধ্যে যে ফেস্টিভ সেশন সেটা শুরু হয়ে গেছে, অর্থাৎ ছুটি পড়ে গেছে গভর্নমেন্ট অফিসগুলো, পুনরায় আবার অফিস খুলবে আট তারিখ এবং ন তারিখ পরবর্তী সময় থেকে অফিস শুরু হবে। ফলে আমরা বুঝতেই পারছি যে তার পরবর্তী সময় থেকে বিভিন্ন প্রক্রিয়া যেগুলো চলবে, কারণ আমরা জানি যে আনসার কি ব্যাপার একটা রয়েছে, ঠিক তারপরেই এই ফাইনাল যে রেজাল্ট মানে মেরিট লিস্ট সেটা প্রকাশ হবে, তারপরে ইন্টারভিউ। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এই যে ইন্টারভিউ প্রক্রিয়া এর ক্ষেত্রে একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছিল এসএসসি পূর্বে, সেটা হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইক। এবং বর্তমান সময়ে তোমরা যদি বিবেচনা করো তাহলে দেখবে মধ্যবর্তী যে সময়টা রয়েছে সেক্ষেত্রে সেই সময়টার জন্য কিন্তু বাকি প্রসেস করতে, অর্থাৎ ওএমআর চেক, পরবর্তী ক্ষেত্রে সেগুলো কম্পাইলেশান, এই সমস্ত বিষয় করতে কিন্তু সেই টাইমটা লেগে যাবে। এবং নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই একদম প্রথম দিকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে, তার আগে হয়তো হবে না বা তার পরেও হবে না, কারণ তারপরে হতে গেলে যেহেতু twenty fourth November final result publish করার একটা ব্যাপার আছে, ফলে বা যদি তার পরেও হয় চার পাঁচ দিন বাদেও হয় তো তাতেও কিন্তু মোটামুটিভাবে কুড়ি থেকে পঁচিশ দিনের একটা সময় থাকবে ইন্টারভিউ নিতে গেলে, কারণ অনেক সংখ্যক স্টুডেন্ট যেহেতু ওয়ান পয়েন্ট সিক্স গুণ ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিতে হবে, ডেমনস্ট্রেশন নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে। অর্থাৎ আমাদের বক্তব্য নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন প্রক্রিয়া নিশ্চিতভাবে শুরু হচ্ছে, যদি না কোনো বিশেষ কোনো ঘটনা ঘটে। অর্থাৎ আমরা জানি যে বহু নতুন ক্যান্ডিডেট যারা, তারা কিন্তু বিভিন্নভাবে এই বিষয়ে দাবি জানাচ্ছেন, বিভিন্ন পাঁচ দফা দাবি, ভ্যাকেন্সি বাড়ানো, এই সমস্ত বিষয়ে যদি কোনো পদক্ষেপ নেন সেক্ষেত্রে আলাদা ব্যাপার, বা থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, অর্থাৎ অন্তত চালু করতে হবে প্রথম অ্যাপয়েন্টমেন্টটা, সেই বিষয়ে যদি কোনো ডেডলাইনটা বেড়ে যায় তাহলে তো আলাদা ব্যাপার। আশা করি এই ডেডলাইন বাড়বে না, ফলে নভেম্বরের মধ্যেই হয়তো ইন্টারভিউ শুরু হয়ে যাবে।
এটা নিশ্চিত থাকো। দু নম্বর বিষয়, কাদের ইন্টারভিউ আগে হবে? এটা সাধারণ বিষয়, যেহেতু নাইন টেনের ক্ষেত্রে রিটেন টেস্ট আগে শুরু হলো, ফলে তোমরা ধরে রাখতে পারো নাইন টেন দিয়েই শুরু হবে। অর্থাৎ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ কিন্তু একই সাথে ইন্টারভিউ হবে না। এই জায়গাটা কিন্তু অনেকে বলছো যে একই সাথে হতে পারে, কিন্তু একই সাথে হবে না। কারণ তোমাদের বলে রাখি, অনেক স্টুডেন্ট আছে যারা দুটো সাবজেক্টে পরীক্ষা দিয়েছে। অর্থাৎ নাইন টেনের ক্ষেত্রে যদি ধরে নেওয়া যাক কোনো একজন, আমি জানি ইংলিশে পরীক্ষা দিয়েছে, ঠিক একই রকমভাবে সে ইলেভেন টুয়েলভে পলিটিক্যাল সায়েন্সে পরীক্ষা দিয়েছে, কারণ সে পরবর্তী ক্ষেত্রে এম এ করেছিল পলিটিক্যাল সায়েন্সে। আবার এরকম আছে সায়েন্সের স্টুডেন্ট, অর্থাৎ বায়োলজিক্যাল সায়েন্স, যেটা বায়োলজি বা যেটা জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স, সেই লাইফ সায়েন্সে নাইন টেনের পরীক্ষা দিয়েছে। আবার একই রকমভাবে এডুকেশনের পরীক্ষা দিয়ে সিট সংখ্যা বেশি ছিল নাইন টেনের ক্ষেত্রে। ফলে যদি এরমভাবে ভাবা হয় যে নাইন টেনের হয়তো সাবজেক্টগুলো শুরু করলো আর্টসের সাবজেক্টগুলো, আর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে গিয়ে সায়েন্সের একদম পিওর সায়েন্স অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি শুরু করলো, সেক্ষেত্রে হয়তো সমস্যা হতে পারে। কারণ কে কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছে বোঝা মুশকিল। কারণ সায়েন্সের কোনো সাবজেক্টে অনার্স করার পর হয়তো এম এ অন্য কোনো সাবজেক্টে এডুকেশনে করতেই পারে, কারণ আমরা জানি বিএড থাকলে এডুকেশনে করা যায়। যাই হোক, ফলে তোমরা ধরে রাখো নাইন টেন হয়ে যাওয়ার পর ইলেভেন টুয়েলভ হবে, কারণ একই সাথে করলে কিন্তু এরকম সমস্যা হবে, এটা এসএসসিও জানে। ফলে ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু ওই সময়ই হচ্ছে এবং নাইন টেনের ক্ষেত্রে প্রথমে, তারপরে ইলেভেন টুয়েলভ, এইভাবেই কিন্তু হবে। কারণ একই সাথে করলে কী সমস্যা হবে সেটা আমি বললাম, কারণ কে কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছে, কারণ যেহেতু প্রত্যেকেই একই সাবজেক্টে পরীক্ষা দেয়নি, এরকম ক্যান্ডিডেটও আছে যারা দুটো বিভিন্ন সাবজেক্টে পরীক্ষা দিয়েছে। এবং এটাও বললাম শুধুমাত্র আর্টসের সাবজেক্টেই পরীক্ষা দিয়েছে এরকম নয়, কোনো একটা সাবজেক্ট সায়েন্স অর্থাৎ নাইন টেনে সায়েন্স, ইলেভেন টুয়েলভে গিয়ে আর্টসের কোনো সাবজেক্টে পরীক্ষা দিয়েছে, এরকমও আছে। যাই হোক, পুরো বিষয়টা আলোচনা করলাম। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।